এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা জাভাস্ক্রিপ্টে `TypedArray` নিয়ে আলোচনা করব। আমরা বিস্তারিতভাবে `TypedArray` এর মৌলিক ধারণা, প্রতিটি প্রকার, কীভাবে সেগুলি ব্যবহার করতে হয় এবং নির্দিষ্ট ব্যবহারের ক্ষেত্রে ব্যাখ্যা করব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। জাভাস্ক্রিপ্টে `TypedArray` হল বাফার করা বাইনারি ডেটা দক্ষতার সাথে পরিচালনার জন্য একটি অবজেক্ট। `TypedArray` নির্দিষ্ট ডেটা টাইপ অনুসারে মেমোরি বরাদ্দ এবং নিয়ন্ত্রণ করে। সাধারণ অ্যারের থেকে আলাদা, `TypedArray` শুধুমাত্র নির্দিষ্ট আকারের বাইনারি ডেটা ধরে রাখতে পারে, ইচ্ছামতো ডেটা টাইপ নয়। `TypedArray` এর প্রধান উপাদান হল অ্যারে বাফার এবং `TypedArray` নিজেই। অ্যারে বাফার মেমোরিতে বাইনারি ডেটা বরাদ্দ করার জন্য একটি স্থির আকারের বাফার। এই বাফারটি কেবল একটি ডেটা এরিয়া এবং এটি সরাসরি পড়া বা লেখা সম্ভব নয়। `TypedArray` একটি র্যাপার অবজেক্ট যা বাফারের সাথে নির্দিষ্ট ডেটা টাইপ প্রয়োগ করে, ডেটা অ্যাক্সেস এবং নিয়ন্ত্রণ সক্ষম করে। নিচে একটি অ্যারে বাফার তৈরি করার এবং তারপর তার উপর ভিত্তি করে একটি `TypedArray` তৈরির উদাহরণ দেওয়া হল। এই উদাহরণে একটি অ্যারে বাফার তৈরি করা হয়েছে এবং তারপর সেই বাফার ভিত্তিক একটি উইন্ট আট অ্যারে তৈরি করা হয়েছে। প্রতিটি উপাদানকে আট বিট সাইনবিহীন পূর্ণসংখ্যা হিসাবে গণ্য করা হয়, যা নির্দিষ্ট সীমার মধ্যে কেবলমাত্র মান সংগ্রহ করে। আপনি একটি `TypedArray` এর ডেটা ইন্ডেক্স ব্যবহার করে অ্যাক্সেস করতে পারেন, ঠিক নিয়মিত অ্যারের মতো, তবে কিছু বিশেষ পদ্ধতিও প্রদান করা হয়। একটি `TypedArray` এ আপনি একবারে একাধিক মান প্রদান করতে পারেন সেট পদ্ধতি ব্যবহার করে। এই কোডটি সেট মেথড ব্যবহার করে একসাথে একাধিক মান একটি ইন্ট ষোলো অ্যারে এ অ্যাসাইন করে এবং কনসোলে প্রতিটি উপাদান প্রদর্শন করে।
একটি টাইপড অ্যারে এর অংশ সাবঅ্যারে হিসাবে পেতে সাবঅ্যারে পদ্ধতি ব্যবহার করুন। এটি মূল টাইপড অ্যারে এর একই বাফারকে উল্লেখ করে। এই কোডটি সাবঅ্যারে মেথড ব্যবহার করে একটি নির্দিষ্ট সীমার উপাদানসমূহ ইন্ট ষোলো অ্যারে থেকে পুনরুদ্ধার করে এবং কনসোলে সেই সাবঅ্যারে প্রদর্শন করে। একটি টাইপড অ্যারে এর বাফার অন্য একটি টাইপড অ্যারে এও কপি করা যেতে পারে। সেট পদ্ধতি ব্যবহার করে আপনি নির্দিষ্ট অবস্থান থেকে কপি করতে পারেন। এই কোডটি সেট মেথড ব্যবহার করে একটি উইন্ট আট অ্যারে এর বিষয়বস্তু আরেকটি অ্যারেতে কপি করে এবং কনসোলে কপি করা অ্যারে প্রদর্শন করে। যখন একটি টাইপড অ্যারে একটি নির্দিষ্ট ডেটা টাইপের বাফার হ্যান্ডেল করে, তখন ডেটাভিউ এমন একটি ইন্টারফেস যা ইচ্ছেমতো অফসেট এবং ডেটা টাইপ ব্যবহার করে বাইনারি ডেটা সহজলভ্য হ্যান্ডলিং করতে সক্ষম করে। এটি একই বাফারের মধ্যে বিভিন্ন ধরনের মিশ্রণকে অনুমতি দেয়। এই কোডটি একটি ডেটাভিউ ব্যবহার করে একই বাফারে ভিন্ন ধরনের ডেটা বত্রিশ বিট পূর্ণসংখ্যা এবং বত্রিশ বিট ফ্লোটিং পয়েন্ট সংখ্যা লিখে এবং ফলাফল পরীক্ষা করে। TypedArray এর তুলনায় ডেটাভিউ বেশি ডেটা অ্যাক্সেস নমনীয়তা প্রদান করে এবং বিশেষভাবে বাইনারি ফাইল ফরম্যাট বা নেটওয়ার্ক প্রোটোকল নিয়ে কাজ করতে উপযোগী। TypedArray মূলত গুরুত্বপূর্ণ পরিমাণ বাইনারি ডেটাকে দক্ষতার সাথে পরিচালনা করার জন্য ব্যবহৃত হয়। নির্দিষ্ট ব্যবহার ক্ষেত্রে নিম্নলিখিত অন্তর্ভুক্ত। ছবি ডেটার পিক্সেল তথ্য পরিচালনা করার সময় TypedArray ব্যবহার করা হয়। উইন্ট আট অ্যারে ব্যবহার করে আপনি প্রতিটি পিক্সেলের আর জিবিএ মানগুলো সংরক্ষণ করেন এবং ছবি সম্পাদনা ও প্রক্রিয়াকরণ করেন।
এই কোডটি একটি উইন্ট আট অ্যারে ব্যবহার করে একশো প্রস্থ ও একশো উচ্চতার আর জিবিএ ফরম্যাটে ইমেজ ডেটা তৈরি করে এবং সমস্ত পিক্সেলগুলোকে লাল সেট করে। JavaScript এবং ওয়েবঅ্যাসেম্বলির মধ্যে বাইনারি ডেটা বিনিময়ের জন্য TypedArray ব্যবহার করা হয়। অ্যারে বাফার এর মাধ্যমে JavaScript এবং ওয়েবঅ্যাসেম্বলির মেমোরি স্থান শেয়ার করে দ্রুত ডেটা বিনিময় সম্ভব। অডিও এবং ভিডিও প্রক্রিয়াকরণে TypedArray একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অডিও ডেটার ওয়েবফর্মগুলি সংরক্ষণের জন্য আপনি ফ্লোট বত্রিশ অ্যারে ব্যবহার করতে পারেন, যা প্লেব্যাক এবং প্রক্রিয়াকরণে সহায়ক। TypedArray বড় পরিমাণে বাইনারি ডেটা দক্ষতার সাথে পরিচালনার জন্য একটি শক্তিশালী টুল। এটি বিশেষত কর্মক্ষমতা সমালোচনামূলক অ্যাপ্লিকেশনগুলিতে খুবই দরকারি, যেমন চিত্র প্রক্রিয়াকরণ, ওয়েবঅ্যাসেম্বলি এবং অডিও, ভিডিও ডেটা প্রক্রিয়াকরণ। TypedArray এর একটি এপিআই রয়েছে যা সাধারণ অ্যারেগুলির মতো, তবে মেমোরি ব্যবহার এবং ডেটার ধরনগুলির ক্ষেত্রে সীমাবদ্ধতা রয়েছে, তাই সঠিক ব্যবহারের জন্য পার্থক্য প্রয়োজন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনার সহায়তাটি মূল্যবান হবে।